হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশে বর্তমান সময়ে ঘটে যাচ্ছে এমন একটি ভয়ঙ্কর প্রতারক চক্র নিয়ে এবং তাদের প্রতারণা নিয়ে, যা কিনা করছে আমাদেরকে নিয়ে, আমাদের পরিচিত জনকে নিয়ে, যার সহজ শিকার হচ্ছে আমরা, নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনেক অর্থ, তথ্য, অনেক কিছুই। ইয়েস, বাংলাদেশে একটা প্রতারক চক্র কাজ করছে। দেখবেন অনেকের কাছেই মেসেজ আসে, ফোন আসে যে ঘরে বসে আপনি কি আয় করতে চান এবং ঘরে বসে আপনি প্রতিদিন খুব সিম্পল কাজ করে 2-3 হাজার টাকা আয় করতে পারবেন। এরকম চমকপ্রদ যখন বিজ্ঞাপন বা ফোন আসে, অনেকেই আগ্রহী হয় এবং তারা এই প্রতারণার জন্য বিভিন্ন কোম্পানির নাম ব্যবহার করে এবং বলে তারা এই কোম্পানির এইচআর থেকে ফোন দিয়েছে, তারা আপনাকে এমপ্লয়ি বানাবে, একটা স্যালারি ভিত্তিক প্রতিদিন 2-3 হাজার টাকা হিসেবে কাজ করতে পারবেন এবং তারও বেশি আয় করতে পারবেন। যখনই একটা মানুষ এই কথা শুনে আগ্রহী হয়, তখন তাদেরকে হোয়াটসঅ্যাপ থেকে একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাওয়া হয় এবং যদি কাস্টমারের কাছে টেলিগ্রাম অ্যাপস না থাকে তাহলে তারা বলে টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করতে বা ইনস্টল করতে। পরবর্তীতে তারা যেটা করে, টেলিগ্রামে সেই লোক আরেকটা কোম্পানির একজন এজেন্টের কাছে অ্যাসাইন করে। সেই এজেন্ট তাকে প্রথমে সিম্পল কিছু কাজ দেয় এবং বলে এই তিনটা কাজ করলেই আপনার মোবাইলের বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে 150 টাকা থেকে 200 টাকা চলে যাবে। এখন প্রথমেই যখন এমন সিম্পল একটা কাজ দেয়, লাইক একটা লিঙ্ক দিবে, সেখানে গিয়ে আপনাকে একটা ভিডিও লাইক দিতে হবে বা সাবস্ক্রাইব দিতে হবে বা একটা ভোটিং লিস্টে গিয়ে একটা ভোট দিতে হবে। খুবই সিম্পল কাজ। প্রতি 20 মিনিট পরে পরে তারা এরকম একটা টাস্ক দিবে। টাস্ক 1 দেওয়ার 20 মিনিট পরে টাস্ক 2 দিবে, টাস্ক 2 দেওয়ার 20 মিনিট পরে টাস্ক 3 দিবে এবং প্রতিটা টাস্ক কমপ্লিট করে তাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে এবং সেই স্ক্রিনশট পাঠানোর পরেই দেখবেন আপনার মোবাইলে 150 টাকা চলে এসেছে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যার মধ্য দিয়ে আপনি আমি শিকার হই, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করানো হয়। এরপরে আবার তারা তিনটা টাস্ক দিবে 20 মিনিট পরে পরে। সেই তিনটা করার পরে যখন আপনি তাদেরকে স্ক্রিনশট দিবেন, আবার তারা আপনাকে 150 টাকা থেকে 200 টাকা বিকাশ করবে। এভাবে 2-3 বার টাস্ক কমপ্লিট করার পরে যখন আপনি 2-3 বার টাকা পাবেন, তখন কিন্তু আপনার এক ধরনের বিশ্বাস হবে এদের প্রতি এবং এই সুযোগটার জন্য তারা অপেক্ষা করে। এই 2-3 বার টাকা দেওয়ার পরে তারা আপনাকে এমন একটা টাস্ক দিবে যেখানে বলবে যে এবার হচ্ছে একটা প্রিমিয়াম টাস্ক বা একটা ডিপোজিট টাস্ক। সেই ডিপোজিট টাস্কটা কি? সেখানে তারা বলবে যে আপনার এই টাস্ক কমপ্লিট করার জন্য 2000 টাকা, 5000 টাকা, 8000 টাকা বিভিন্ন রেঞ্জে টাকা তাদেরকে সেন্ড করতে হবে বা পাঠাতে হবে বিকাশে বা নগদে বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে। এবং তারা বলবে যেটা, যে এই টাকা পাঠানোর 10 থেকে 15 মিনিট পরেই আপনাকে তার থেকে 40, 50, 60 এবং 100% পর্যন্ত রেভিনিউ সহ আপনাকে সেই টাকা ফেরত দেওয়া হবে। আরো সহজ করে বলি, ধরেন আপনি 2000 টাকা দিলেন, আপনাকে 10 মিনিট পরেই তারা 2800 টাকা রিটার্ন দিবে। তো আপনি এর আগে তিনবার 100-150 টাকা করে বিকাশ পেয়েছেন এবং এই টাস্ক যখন আপনি দিবেন, করার পরে সে কি করবে, আপনাকে 2800 টাকা দিবে। এর মধ্য দিয়ে আপনি তাদের প্রতি একদম ব্লাইন্ডলি বিলিভ করা শুরু করবেন এবং এখানেই হচ্ছে তাদের প্রতারণা। আপনাকে দু তিনবার 100-150 টাকা করে দেওয়ার ফলে আপনাকে তারা দিল হচ্ছে টোটাল ধরলাম 450 টাকা।
এবং 450 টাকা দেওয়ার পরে আপনাকে একটা প্রিমিয়াম টাস্ক দিবে, যেটাতে আপনাকে মিনিমাম ডিপোজিট করতে হবে 2000 টাকা। মানে আপনাকে 450 বা 500 টাকা দিয়ে তার 3 গুণ 4 গুণ বেশি টাকা আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। ততক্ষণে কিন্তু আপনি আমি টোপ গিলে ফেলেছি এই প্রতারণা চক্রের। এবং অনেক সময় প্রতারকরা 2-3 বার তাদেরকে টাকা রিটার্নও দেয়, যাতে পরবর্তীতে তারা বড় অ্যামাউন্ট তাদের কাছ থেকে নিতে পারে। এভাবেই সাধারণ মানুষের কাছ থেকে তারা লাখ লাখ কোটি কোটি টাকা এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের মধ্য দিয়ে হাতিয়ে নিচ্ছে, কেউ জানছে না। এবং যদি কখনো আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনার কোম্পানির প্রোফাইল কি বা কোম্পানির অ্যাড্রেস কি বা কোন কোম্পানির লোক আপনি, দেখবেন যে আপনাকে সুন্দর একটা কোম্পানির প্রোফাইল পাঠিয়ে দিবে। সেখানে বিভিন্ন কোম্পানির নাম ব্যবহার করে, যেমন কখনো আপওয়ার্ক, কখনো অ্যাপেল, কখনো মাইক্রোসফট, এরকম বিভিন্ন এস্টাবলিশড কোম্পানির নাম ব্যবহার করে এবং তারা বলে এইসব কোম্পানির হয়ে তারা বিভিন্ন ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করছে এবং সেখান থেকে প্রফিট নিয়ে আপনাদেরকে দিচ্ছে। এটা পুরোপুরি একটা স্ক্যাম। আপওয়ার্ক বা যেসব কোম্পানির নাম ইউজ করে এরা কখনোই হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মতো দেশ থেকে মানুষের কাছ থেকে টাকা নিবে না। এটা পুরোপুরি একটা স্ক্যাম। এবং আপনি যদি তাদেরকে বলেন যে আপনি এই প্রিপেড টাস্ক বা প্রিমিয়াম টাস্ক বা যেখানে টাকা ডিপোজিট করতে হয় সেটা আপনি করবেন না বা খেলবেন না, তাহলে কিন্তু তারা আর আপনাকে পরবর্তীতে আর নতুন কোনো টাস্কে পার্টিসিপেট করতে দিবে না, দিবে না আপনাকে সেই 150 টাকা 200 টাকা করে বিকাশ। এরকম ঘটনা প্রতিদিন ঘটছে। অনেক মানুষ বিশ্বাস করে এই একবার দুইবার তিনবার 100-150 টাকা করে পেয়ে বিশ্বাস করে আরো বড় অ্যামাউন্ট দিয়ে ধরা খাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এবং এই গ্রুপগুলোতে দেখবেন 28, 29, 30 হাজার মানুষ। এর ভিতরে যদি 10% মানুষও এদের টোপ গিলে, তাহলে কিন্তু তারা প্রচুর টাকা কামিয়ে নিচ্ছে এইসব গ্রুপ থেকে। রিসেন্টলি আমাকে এরকম একজন নক দিয়েছিল। আমি জাস্ট এদেরকে দেখার জন্য, বোঝার জন্য আমি পার্টিসিপেট করি। প্রথম 2-3 বার 100-150 টাকা করে নেই, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এবং পরবর্তী তারা যখন আমাকে প্রিমিয়াম টাস্ক দেয়, আমি যখন করি না, তখন কিন্তু 2-3 বার 4 বার দেওয়ার পরে আমাকে বলে যে আমার স্যালারি আর দেওয়া হবে না, because আমি প্রিমিয়াম টাস্ক করছি না। যখন আমি বললাম যে না, আমি প্রিমিয়াম টাস্ক করবো না, আমি এজ এ এমপ্লয়ি আমি শুধু স্যালারি নিব আর আপনাদের কাজ করব, কিন্তু আমি ওই কোম্পানিতে, নিজের কোম্পানি যেখানে আমি এমপ্লয়ি সেখানে আমি টাকা ডিপোজিট করবো না, তখন কিন্তু তারা আমাকে আর নতুনভাবে কাজে নিতে আগ্রহী না, নতুনভাবে কাজ দিতে আগ্রহী না। তারা তো তখন বুঝে ফেলেছে যে আমি তাদের টোপ গিলছি না। এবং আমি যখন তাদেরকে বললাম আপনার কোম্পানির প্রোফাইল দেন, আমি কোথায় ইনভেস্ট করছি আমি জানতে চাই, হ্যাঁ, তখন তারা একটা কোম্পানির প্রোফাইল দিল যেটা কিনা আপনিও নেট থেকে গুগল থেকে বের করে দিয়ে দিতে পারবেন। এবং আমি যখন তার সাথে মজা নিলাম যে আপনি আমাকে 10,000 টাকা দেন, আমাকে বিশ্বাস করেন আমি আপনাকে কালকে 20,000 টাকা দিব, তখন কিন্তু সে বুঝে ফেলেছে যে আমি তার স্ক্যাম ধরে ফেলেছি। এবং এই স্ক্যাম সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটছে, করছে এরকম বিভিন্ন গ্রুপ করে। এবং বিভিন্ন মানুষকে 2-3 মাস পরে পরে এরকম গ্রুপ থেকে নক দেয়, ফোন দেয় এবং যারা কিনা এজেন্ট হিসেবে কাজ করে তারাও কমিশন ভিত্তিতে কাজ করে। এটাও একটা মাল্টি ট্রেডিং এর মতো একটা স্ক্যাম এবং এই স্ক্যামের শিকার হচ্ছে সাধারণ মানুষরা, গ্রাম বাংলার মানুষরা, যারা কিনা কোনো একটা সুযোগ পেয়ে যদি অর্থ উপার্জন করা যায় সেখানে লাভ দিয়ে পড়ে এবং এই লাভ দিয়ে পড়া এবং আমাদের মতো দেশের অর্থনৈতিক দুরবস্থার সুযোগ নিয়ে, সাধারণ মানুষের যে অর্থনৈতিক সমস্যার সুযোগ নিয়ে এরা মানুষের কাছ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। সো যারাই যখনই কেউ আপনাদেরকে এরকম স্ক্যাম থেকে ফোন দিবে, বলবে ঘরে বসে আয় করুন, আপনি তাদের কাছ থেকে টাচ করে টাকা নিবেন, কিন্তু লোভে পড়ে কখনোই ওদেরকে টাকা দিবেন না। সাবধান, তাহলে কিন্তু আপনার টাকা শিওর আপনি হারাবেন।